বিমানবন্দর থেকে উড্ডয়নের পরই বিধ্বস্ত হয়েছে একটি বিমান। কয়েক মিনিটের ব্যবধানে পুড়ে ছাই হয়েছে পুরো বিমান। তবে হতাহতের সংখ্যা এখনও প্রকাশ করেনি পুলিশ। যুক্তরাজ্যের এসেক্সের সাউথ এন্ড বিমানবন্দরে ঘটে এ দুর্ঘটনা। সোমবার সকালে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রোববার বিকাল ৪টার দিকে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই চারদিকে কালো ধোঁয়ায় ঢেকে যায়। এসেক্স পুলিশ জানায় যে বিকাল ৪টার দিকে সাউথ এন্ড বিমানবন্দরে ১২ মিটার দীর্ঘ একটি বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করা হয়। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এদিকে দুর্ঘটনার পর বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। Beechcraft B200 এক প্রকার ছোট বিমান। দুজন পাইলট এবং সর্বোচ্চ ৯ জন যাত্রী নিয়ে বিমানটি উঠতে পারে। দুর্ঘটনার সময় বিমানটিতে কতজন যাত্রী ছিল তা জানায়নি পুলিশ। এমনকি দুর্ঘটনা হতাহতের সংখ্যা সম্পর্কেও জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এসেক্স কাউন্টি ফায়ার সার্ভিস। এছাড়াও ঘটনাস্থলে একটি এয়ার অ্যাম্বুলেন্স সহ ৪টি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে।